আর্থিক দিক থেকে অনগ্রসরদের জন্য বিনামূল্যে kidney dialysis শিলিগুড়িতে। আজকাল বহু মানুষ কিডনির সমস্যায় ভুগছেন। জীবনযাত্রার ধরন এবং খাদ্যাভ্যাস পরিবর্তিত হতে থাকায় কিডনির অসুখ বাড়ছে। কিডনির জটিল সমস্যায় অনেকের kidney dialysis করা জরুরি হয়ে পড়েছে। কিন্তু যাদের আর্থিক সংকট রয়েছে তাদের পক্ষে অর্থ খরচ করা kidney dialysis করা সম্ভব হয় না। তাদের কথা চিন্তা করে লায়ন্স ক্লাবের তরফে বিনামূল্যে কিডনি ডায়ালিসিসের বন্দোবস্ত করা হয়েছে। কিন্তু কোথায় কোথায় সেই বিনামূল্যে কিডনি ডায়ালিসিসের সুবিধা রয়েছে তা জানতে এই ভিডিও প্রতিবেদনে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হাসপাতালের চেয়ারম্যান তথা বিশিষ্ট সমাজসেবী লায়ন সুরেশ সিনহালের বক্তব্য শুনুন।
অ্যাক্টিভিটিস অনেকগুলো আছে, যেমন ডায়ালিসিসের আছে, ট্রি প্লান্টেশনের আছে।
হুম হুম হুম।
এখন যে হয়তো ডক্টরস ডে আছে, আমরা ওটার রেফারেন্সে এটাই বলবো কি আমাদের লায়ন্স ক্লাবের 70% সার্ভিসেসগুলো মেডিকেল রিলেটেড থাকে। তো এই জন্যে যখনই আপনারা লায়ন্স ক্লাবের কোনো কল পান কিংবা আপনারা যদি কোনো ক্যাম্পে যাবার রিকোয়েস্ট কিংবা আপনার সহযোগিতার দরকার হয়, আমরা যখন কল করি কিংবা আপনাদের কোনো রকম প্রয়োজন হয়, কোনো দরকারি লোক আছে, ওদেরকে কোনো রকম ডায়ালিসিসের ওদের সাপোর্ট লাগবে, তাহলে আমাদের শিলিগুড়িতে দুটো লায়ন্স ক্লাবের ডায়ালিসিস সেন্টার আছে, ওরা জিরো কস্টে ডায়ালিসিসগুলো করে থাকে।
আচ্ছা,
এইরকম টু ওয়ে ট্রাফিকে আমরা যদি হাতের হাত মিলিয়ে যদি আমরা মেডিকেল লাইনের আপনারা কর্ণধার, আমরাও প্রস্তুতি আছি, মিলে যদি আমরা কাজগুলো করে থাকি, তাহলে মানুষকে আমরা অনেকটা একটা ভালো জায়গায় আমরা ওদেরকে বসবাস করার জন্য এই পৃথিবীটা থাকার জায়গাটা হবে, সুন্দর করে হবে।
সুন্দর করে তোলা। কোন কোন ইউনিট আছে, কোথায় কোথায় ডায়ালিসিসের?
দুটো ইউনিট আছে আমাদের। একটা ইউনিট আছে আপনার হেরিটেজ হসপিটালের মধ্যেই, ওখানে 3টা বেড আছে কন্টিনিউয়াস, ওখানে ডায়ালিসিসের একটা ব্যবস্থা রয়েছে। যারা ফুল চার্জে করায় ফুলে হয়, যারা হাফ চার্জ দিতে পারে হাফে হয়, আর যারা দিতে পারে না ওদের ফ্রিতে হয়।
আচ্ছা।
আরেকটা যেটা আছে ব্লাড ব্যাংক থেকে, তারাই ব্লাড ব্যাংক থেকে আরেকটু আগে গিয়ে যে মাঠ আছে তার পাশে মেট্রো ডায়ালিসিস সেন্টার আছে।
হুম। ওকে।
মেট্রো ডায়ালিসিস সেন্টারে গেলে আপনারা রেগুলার বেসিসে ওখানে ফ্রি ডায়ালিসিস আপনারা পেতে পারেন।
এটা মেইনলি কি মানে সবার জন্যই না যারা backward পিওর আছে তাদের জন্য?
অবভিয়াস, কেন যারা মতলব আপার ক্লাসের লোক আছে ওরা তো ফ্রিতে চাইবেও না, And ওটার কোনো ওটা নাই, ওরা যেখানে পেড হচ্ছে ওখানে দিয়েই করাবে।
Right right. Sure.
কিন্তু এইগুলো হচ্ছে যারা নিডি লোক আছে, কেন এটা একটা লাইফ থ্রেটনিং প্রবলেম আছে, ওদেরকে বেঁচে যতদিন বেঁচে থাকে ওদেরকে ডায়ালিসিসের প্রয়োজন থাকে।
Right right. হুম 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 হুম। রাইট।
আরেকটা যেটা আমি বলবো কি
হুম
আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ে ভুগছি।
হুম হুম হুম
তো গ্লোবালের কথাটা চিন্তা করলে ঠিক আছে, কিন্তু গ্লোবালের সাথে সাথে যদি আমরা লোকাল, শুধু গ্লোবাল না, লোকালও আমাদেরকে ভাবতে হবে।
হুম হুম
যত আমরা কংক্রিট জঙ্গল আমাদেরকে নর্থ বেঙ্গলকে, পাহাড়ি হোক না কেন, তারাই হোক না কেন, আমরা একটা কংক্রিট জঙ্গল আমরা করছি, সেটাকে আমরা হয়তো আটকাতে পারবো না।
হুম হুম
কেন? ওটাও একটা ডেভেলপমেন্টের ফিচার আছে।
হুম
পপুলেশন বাড়ছে, এইসব যতগুলো ফ্যাক্টরস আছে, তার মধ্যে আমরা আমাদের আবাসের জন্যে বাসস্থান, আমরা আমাদেরকে ডেভেলপমেন্টের দরকার তো রয়েছে, সেটা হবেই।
বাসস্থান। হুম
কিন্তু যদি আমরা ম্যাসিভ লং টার্ম প্ল্যান আমাদের এখানকার বানিয়ে যদি আমরা ট্রি প্লান্টেশনের কোনো কীরকম আমরা আমাদের এরিয়াকে green Siliguri, green North Bengal, green area আমরা যত বেশি বাড়াতে পারবো।
হুম হুম
ডিফরেস্টেশন নিশ্চয়ই এখন ফরেস্টেশন হয় না, ওটার মধ্যে তো গভর্নমেন্টের রুল আছে কি কেউ ডিফরেস্টেশন করতে পারে না।
হুম
কিন্তু আমরা যতটুকু কন্ট্রিবিউশন দিতে পারি, আমরা নিজেই ঘরের মধ্যেও আমরা we can make our green houses.
Right.
আমাদের ঘরের মধ্যে ছাদ আছে, ছাদের মধ্যে গ্রিন করতে পারি, বারান্দা আছে, বাইরে ছোট্ট কম্পাউন্ড আছে, আমরা যতটুকু যোগদান দিতে পারি, পার্ক আছে, অন্তত একজন লোক যদি ওর সারা জীবনে যদি 10টা গাছও লাগায়, আমি মনে করি এই গ্লোবাল ওয়ার্মিংয়ের, লোকাল ওয়ার্মিংয়ের আমরা নিশ্চয়ই ওটা একটা পজিটিভ এফেক্ট পাবো, যেটাতে আমাদের কামিং জেনারেশনটা ওটার মধ্যে একটা they get a better world to live in.
হুম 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 Right. Thank you, thank you.